দাদা, মিন্টু দাদাভাই কেমন আছে বলছে সানবি। আচ্ছা, তুলিকা দি আছে, তুলিকা ব্লগার, হ্যালো, হাই, বলো কেমন আছো তুলিকা দি? Thank you এলবিতে আসার জন্য। শুভ দুপুর, অনেক অনেক ভালোবাসা। বলো কেমন আছো? অনিতা দি, দুই অনিতা দি আছে, তুমি, তোমাকে বলবো অনিতা টু, ঠিক আছে? আচ্ছা, হ্যালো হ্যালো বলছে। আচ্ছা, সৌরভ বাবু কি হলো তোমার? ও সৌরভ অনেকদিন ধরে ও বলছে ব্লু তুলে না, ব্লু তুলে না, আজকে তুলে নিলাম সৌরভের। অসিত হাসছে, অসিত আছে। সবাই প্লিজ সবাই এসো, লাইক করো, কমেন্ট করো। সুসেন বন্ধু আছে, রাগ করতে হবে না, রাগ করতে হবে না। ও ওকে বলেছে, সৌরভকে বলছো? আমি ব্লু তুলে নিয়েছি সৌরভের। ও সবসময় এসে শুধু বলে ব্লু তুলে না, ব্লু তুলে না, কোনো কথা বলে না কিচ্ছু, শুধু ব্লু তুলে না। ও ব্লুটা হচ্ছে ওর আপত্তি। হ্যাঁ, ওকে ভালো লাগলে আসবে। ব্লু তুলে নিলাম, ব্লু তুলে নিলে আসা যায় না অনেকদিন থাকার পর ব্লু, এখন ব্লু নিয়ে তো অসুবিধা হচ্ছে, সে সবাই জানো। আচ্ছা, অঙ্কুশ আছে, অঙ্কুশ আছে, মমিতা আছে, অভিজিৎ দাদা বলে ভালোবাসা দিচ্ছে, বেশি রাগ ভালো না। আচ্ছা, আমি এলবি করছি, ঠিক আছে দিদিভাই করো, আমি যদি বেরোই দেখি তাহলে আমি যাবো, সাপোর্ট করে আসবো, ঠিক আছে দিদিভাই? অনিতা টু দিদিভাই, ঠিক আছে। সানভি বল, সানভি তোমাকে সাপোর্ট, সানভি আমাকে সাপোর্ট করো, আমি ঘুমিয়েছি, আমি ঘুমিয়ে যাচ্ছি, গেছি, ঠিক আছে, ঠিক আছে। অনিতা দিদিভাই আছে, অনিতা দিদিভাই আছে, তারপর দীপালি দিদিভাই বলছে আছি আছি, ঠিক আছে। অসিত বলে ভালোবাসা দিচ্ছে মিন্টু। আচ্ছা, অঙ্কুশ আছে, অঙ্কুশ আছে, অঙ্কুশ আছে, অঙ্কুশ আছে, মমিতা আছে, অঙ্কুশ আছে, মমিতা আছে। অভিজিৎ দাদা, হ্যাঁ, অভিজিৎ দাদা ভাই বন্ধু করলাম। আচ্ছা, অভিজিৎ দাদা ভাইকে বন্ধু করলো। আচ্ছা, অঙ্কুশ আছে, অঙ্কুশ আছে, মিন্টু ভাই বলে ভালোবাসা দিচ্ছে। অনিতা দিদিভাই, দীপালি দিদিভাই খাওয়া দাওয়া হলো? হ্যাঁ, আজ 9টা আমার নাইট এলবি, সবাইকে অনুরোধ রইলো, সবাইকে অনুরোধ রইলো। ওই রূপা, তোমার এলবিতে আমি 10টার পর যাব, ঠিক আছে রূপা? 9টার সময় আমার বন্ধু প্রিয়া এলবি করো তো, ওকে একটু সাপোর্ট করবো, ও অফ করে দিলে তারপরে তোমার কাছে যাব, ঠিক আছে রূপা? এই তুমি এক রূপা আছে, সমী রূপাকে আরেকটা আইডি দেবো, ঠিক আছে? আচ্ছা, অঙ্কুশ লাভ you. আচ্ছা, অঙ্কুশ, অঙ্কুশকে লাভ you. আচ্ছা, আর কাটতে পারলে না?
ঠিক আছে, আমাকে কেউ দেয় না তাই আমি নিজেই দিলাম। তাই তোমাকে তো বললাম অনেক অনেক ভালোবাসা। ঠিক আছে, নিজেকে নিজে দাও, তাও ভালো। অনিতা, অনিতা আমি কিন্তু ভুলিনি তোমায়। অনিতা আমি কিন্তু ভুলিনি তোমায়। অসিতা, অসিতা, অসিতা আছে না, পাইনি, পাওনি, ও শুনতে পাওনি তুমি বলছো তো। ওই অঙ্কুশ তুমি তো বললে তখন কাজ করছো, কাজ করছো, পরে কথা বলবে, তখন তোমাকে ভালোবাসাটুকু দিয়ে দিয়েছি, বুঝেছো? অসিত আছে, অসিত আছে, আমি নেই, আমি নেই, আমি কিন্তু ঘুমিয়ে গেছি বটে। ঠিক আছে সানভি ঘুমো, সানভি বলে ভালোবাসা দিচ্ছি Mintu. Rupa Ankush I love you, একদম রূপা দিয়ে দিয়েছো, একদম ভালো করেছো। অঙ্কুশকে নাকি কেউ I love you দেয়নি, আমি ভালোবাসা দিয়েছি, I love you দিইনি, বুঝেছো? ওই জন্য বললো এখন রূপা দিয়ে দিয়েছে, তাহলে পরিপূর্ণ হয়ে গেছে অঙ্কুশ। এবার সুসেন বন্ধু আছে, মিন্টু দাদাভাই বলে ভালোবাসা দিচ্ছে সানভি। আমি মনে হয় অচেনা। কেন তুমি অচেনা হবে কেন? সবাই এখানে চেনা, সবাই সবার বন্ধু, কেউ অচেনা না, ঠিক আছে? সবাই সবাই নিজেদের মধ্যে ক্লোজ হয়ে গেছে, ঠিক আছে? কেউ দূরে নেই, কেউ সবাই কাছে আছে। Thank you Mintu দা বলে ভালোবাসা দিচ্ছে প্রিয়া। হ্যাঁ ও চাঁদে গেলাম বটে, আমি চাঁদে গেলাম, ঠিক আছে চাঁদে চলে যাও। মমিতা আছে, পলাশ আছে। পলাশ খাওয়া দাওয়া হয়েছে তোমার? হ্যাঁ আমি তো পাগল তাই সব জায়গায় দেখি। অঙ্কুশ, অঙ্কুশ বলছে আমি তো পাগল তাই সব জায়গায় দেখে। তাই রূপা শুনছো অঙ্কুশ কি বলছে? আচ্ছা অসিত আছে, অসিত আছে, অসিত আছে। অঙ্কুশ খুব দুঃখ তাই বললাম কেউ মিট করো না, কেউ মিট করো না, তাই তো? আচ্ছা অনিতা দিদি ভাই আছে। প্রিয়া দিদি আমি তোমায়, প্রিয়া দিদি আমি তো খুব প্রেমে পড়ছি। তাই সানভি প্রেমে পড়ে গেছো? কার প্রেমে পড়েছো? প্রিয়া?